আমি বলি যে আল্লাহ আমাকে বলেছেন মাহাদি, তুমি আমার মাহাদি। আল্লাহ আমি আল্লাহ নূর দেখতে পেয়েছি তাহাজ্জুদের নামাজের পর, ফজর নামাজের আগে।
কিভাবে বলছে?
এই হুজুর নিজেকে দাবি করলো ইমাম মেহেদী। সাংবাদিকের প্রশ্ন করলো যে আপনি ইমাম মেহেদী নিজেকে দাবি করলেন, আসলে এর কারণ কি, কিভাবে আপনি ইমাম মাহাদি হলেন? তো তিনি বলতেছেন যে আমি স্বপ্নের ভিতরে আল্লাহ আমার কাছে নূর হিসেবে আসছে, আল্লাহর নূর আমার কাছে আসছে এবং ওই নূর আমাকে বলতেছে যে তুমি কিন্তু ইমাম মাহাদি। তো আমি স্বপ্নের মধ্যে বললাম যে আল্লাহ, তুমি যে আমাকে ইমাম মেহেদী বলে ঘোষণা দিলা, তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বর্ণনা অনুযায়ী আমার ভিতর তো কোনো মিল নাই, তো তাহলে আমাকে কেন ইমাম মেহেদী বলে ঘোষণা দিলা? তো সে জোর দাবি দিয়ে বলতেছে যে আল্লাহ আমাকে বলতেছে যে তোমার ভিতরে সত্য, ন্যায়, নিষ্ঠা এগুলো খুঁজে পাওয়ার কারণে আমি তোমাকে ইমাম মাহাদি বলে ঘোষণা দিলাম। এমন একজন ব্যক্তির আবির্ভাব আমরা পেলাম, মাদ্রাসার এক শিক্ষক, ইতিমধ্যে তাকে গ্রেপ্তারও করা হয়েছে। প্রিয় বন্ধুরা, ইমাম মাহাদিকে এ বিষয় নিয়ে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য একটু মনস্থির করেছি। ইমাম মাহাদিকে এই বিষয়ে আমরা আলোচনা শুনব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম মাহাদি যিনি হবেন তার বর্ণনা প্রিয় নবী নিজেই বলেছেন, আমার নামের সাথে তার নাম, আমার পিতার নামের সাথে তার পিতার নাম, আমার মাথার নামের সাথে তার মাথার নাম। আমি কোরাইশ বংশে জন্ম নিয়েছি, সেও কোরাইশের কোরাইশ বংশে জন্ম নেবে। আমার হুবহুব আকৃতি, আয়ব গঠন, চেহারা ইমাম মাহাদির মধ্যেও হবে। তবে আমার পিঠে নবুয়তির সিলমোহর আছে, তার পিঠে কোনো নবুয়তির সিলমোহর থাকবে না। পার্থক্য এতটুকু। ইমাম মাহাদি যে হবেন তিনি হবেন সিফাও সালাদ, বীর। এমন একজন ব্যক্তি তার হাতে বায়াত নেবে গোটা পৃথিবীর লক্ষ লক্ষ মুসলিম তার ডাকে সাড়া দিয়ে জিহাদের ময়দানে উপস্থিত হবে। এমন একজন ব্যক্তির সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম মাহাদির আত্মপ্রকাশের ব্যাপারে রসুল অনেক কথা বলেছেন। ভণ্ড নামধারী ইমাম মেহেদীর আত্মপ্রকাশের পূর্বে অনেকেই ইমাম মেহেদী হিসেবে আত্মপ্রকাশ নেবে, কিন্তু সবাই ইমাম মেহেদী হবে না। ইমাম মেহেদী যে, সে নিজেকে কখনো আত্মপ্রকাশ করতে ইচ্ছুক হবে না, সে আড়ালে থাকবে, গোপনে থাকবে, লুকিয়ে থাকবে।
কয়েকটা বর্ণনা আসছে ইমাম মাহদীর আত্মপ্রকাশ হতে পারে কোন কোন জায়গা থেকে। ইমাম মাহদীর আত্মপ্রকাশ হতে পারে, রসুল বলেছেন ফিলিস্তিন থেকে, রসুল বলেছেন হয়তোবা পূর্ব দেশ থেকে কালো পতাকাধারীদের কাছ থেকে, নতুবা রসুল বলেছেন বাইতুল্লাহ থেকে। পৃথিবীর মানুষ যখন অতিষ্ঠ হয়ে যাবে, নির্যাতনে অতিষ্ঠ হয়ে যাবে, মানুষ যখন কোনো কুলকিনারা খুঁজে পাবে না, মানুষ যখন হয়রান পেরেশান হয়ে ইমাম মেহেদির তালাশে বের হবে যে আমাদের একজন অভিভাবক দরকার, আমাদের একজন নেতা দরকার, আমরা আর পারতেছি না, আমরা কার মাধ্যম দিয়ে একত্রিত হব, কাকে যুদ্ধের সেনানায়ক বানাবো, এই নিমিত্তে খুঁজতে থাকবে ইমাম মাহাদিকে, পাগল হয়ে যাবে। এক পর্যায়ে দেখা যাবে হজরত অবস্থায় হেরেম শরীফে ইমাম মেহেদি লুকিয়ে থাকবেন। তাকে বলা হবে তুমি ইমাম মেহেদি, সে বলবে যে না, আমি ইমাম মেহেদি না, রাজি হবে না, পরবর্তীতে স্বীকার করতে বাধ্য হবে। তো ইমাম মেহেদি সে নিজেকে কখনো আত্মপ্রকাশ করবে না, বরং ইমাম মেহেদিকে খুঁজে বের করা হবে। আমরা প্রায়ই লক্ষ্য করে দেখি যে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে ইমাম মেহেদি হিসাবে নিজেকে পরিচয় দেয় যে আমি ইমাম মেহেদি, আমি ইমাম মেহেদি। আসলে এটি একটি নিছক দাবি ছাড়া আর কিছুই না। আর অবাক হয়ে গেলাম এই হুজুরটাকে নিয়ে যে নিজেকে তিনি কিভাবে ইমাম মেহেদি হিসেবে দাবি করলো, কেমনে দাবি করলো, তার দাবিটা কতটা যৌক্তিক, আর সে কেন দাবি করলো। ইমান হারা হলে এরকমই হয়। আমরা যদি তথ্য নেই, তথ্য মোতাবেক দেখা যাবে যে এই হুজুরের, এই আলেমের ইমান হারা হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে। এখন স্বপ্নের ভিতরে আল্লাহর নূর এসে তাকে বলছে, আরে বেটা, স্বপ্ন তো আসে দুই দুই ধারায়, একটা হলো মহান রবের পক্ষ থেকে, আরেকটি হলো শয়তানের পক্ষ থেকে। তো আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নটা আসছে, তুমি এটা কিভাবে স্বীকার করলে, কিভাবে তুমি বলতে পারলে, এর প্রমাণ কি? শয়তানের পক্ষ থেকে যে আসেনি এটা তুমি কি বুঝতে পারোনি? শয়তানের পক্ষ থেকেও স্বপ্ন আসে। বড়পীর আব্দুল কাদের মহিউদ্দিন জেলানি রহমাতুল্লাহ আলাইহি, যাকে আমরা বড়পীর বলে সম্বোধন করে থাকি, এই বড়পীর আব্দুল কাদের মহিউদ্দিন জেলানি রহমাতুল্লাহ আলাইহি তিনি তাহাজ্জুদে নামাজ পড়তেছেন। হঠাৎ করে ঘর আলোকিত হয়ে গেল।
আলোকিত হওয়ার পরে ইমাম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি তো অবাক হয়ে গেছেন, হঠাৎ করে আলো আলো আসা মাত্রই এবার একটি আওয়াজ আসতেছে আর বলা হচ্ছে, বড় পীর, আমি তোমার ইবাদতে এতটাই খুশি হয়েছি, খুশি হয়ে আমি আরশে আজিমে থাকতে পারলাম না, আমি আল্লাহ তোমার ঘরে চলে এসেছি। ইমাম আব্দুল কাদের মহিউদ্দিন জেলানি, বড় পীর আব্দুল কাদের মহিউদ্দিন জেলানি সর্বশ্রেষ্ঠ আলেমে দিন, সেই সময়কার এত বড় আলেম কেউ ছিল না। তিনি অবাক হয়ে গেলেন যে আমার ইবাদত এতটাই খুশি পূর্ণ হয়েছে যে আল্লাহ আরশে আজিমে থাকতে পারেন, আমার বাসায় এসেছে। তখন তিনি চিন্তা করা শুরু করলেন যে আসলে বান্দার ইবাদতের মধ্যে খুশি হয়ে আল্লাহ আরশে আজিম থেকে বান্দার নিকটে আসে কিনা, বা এরকমভাবে আলোকিত করে কিনা, এরকমভাবে বান্দার সাথে কথোপকথন করে কিনা। তিনি চিন্তায় পড়ে গেলেন। চিন্তায় চলে আসলো হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি বলেছেন, রব্বি আরিনি, ওগো রব আপনি আমাকে দেখা দিন। জলিল কদর একজন নবী, তুর পাহাড়ে তিনি গিয়ে বলতেছেন, আল্লাহ তুমি আমাকে দেখা দাও। রব বলেছিল, লান তারানি, তুমি আমাকে দেখতে পারবে না, তোমার এই চর্ম চোখ দিয়ে আমাকে দেখতে পারবে না। হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহকে ডেকেছেন দেখার জন্য, তিনি দেখতে পাননি। সামান্য একটু নূরের ঝলসানিতে তুর পাহাড় পড়ে গেল, মুসা কালিমুল্লাহ অজ্ঞান হয়ে পড়ে গেল। তাহলে নবী রসুলদের কাছে আল্লাহ আসলো না। আচ্ছা ঠিক আছে, আমার প্রিয় নবীজির জীবনের দিকে তালাশ করি। রসুলুল্লাহর জীবনের ভিতরে এমন কি পাওয়া যায় যে আল্লাহ সরাসরি রসুলুল্লাহর কাছে এসেছে? রসুলের চাইতে তো আব্দুল কাদের বড় নয়। হাজারো আব্দুল কাদের, লক্ষ আব্দুল কাদেরের একত্রিত করলেও রসুলুল্লাহর পায়ের ধুলার সমতুল্য হবে না। তো রসুলুল্লাহর জীবনী তো এমনটি পাওয়া যায় না, সাহাবাই কেরামদের জীবনের মধ্যেও তো পাওয়া যায় না, তাবিঈনদের জীবনের মধ্যেও তো পাওয়া যায় না। তাহলে আমি আব্দুল কাদের কত বড় একজন আবেদ হয়ে গেলাম যে আমার ইবাদতে খুশি হয়ে আল্লাহ সরাসরি আমার ঘরে এসেছে। নিছুক নিঃসন্দেহে এটা শয়তান ছাড়া আর কেউ হতে পারে না। তখনই আব্দুল কাদের বলে উঠলেন, ইমাম বলে উঠলেন, বড় পীর বলে উঠলেন, আন্তা ইবলিস, তুমি শয়তান, তুমি আমাকে ধোঁকা দিতে চেয়েছো, আমি যেন তোমার এই কথা বিশ্বাস করি ইমান হারা হয়ে যাই, আমি তোমাকে চিনতে পেরেছি তুমি শয়তান।
এবার শয়তান তো বুঝে ফেললো, বলতেছে আব্দুল কাদের তুমি কিভাবে বুঝলে? বলে আমি বুঝলাম আমার রসুলের জীবনী, সাহাবাই কেরামের জীবনী, অন্যান্য নবী রসুলগণের জীবনীর মধ্যে দেখলাম যে আল্লাহ কখনো আরশে আজিম থেকে এসেছে কিনা। দেখলাম কোনো আল্লাহর ওলি, নবী রসুল, সাহাবাই কেরাম কারোর কাছে আল্লাহ পাক আসেননি, অতএব আমার কাছে যে এসেছে এ আল্লাহ নয়, বরং এটা হলো ইবলিস। এই যে আলেম নিজেকে দাবি করলো ইমাম মাহদী, আদৌ তার এই স্বপ্নটাই তাকে ইমান হারা করেছে। স্বপ্নের প্রতি তার বিশ্বাস তো আল্লাহ আমাকে বলেছে, আস্তাগফিরুল্লাহিল আযীম, এটি একটি ভণ্ড। আর আমরা এই সমস্ত ব্যক্তিদের থেকে দূরে থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।